যাদের নামের প্রথম লেটার s লেটার দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার চব্বিশ সালের আগষ্ট মাসের চার তারিখের পর থেকে কেমন ভাগ্যফল যেতে চলেছে, কি কি ঘটবে তাদের জীবনে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো। নমস্কার প্রত্যেক সুপ্রিয় দর্শক বন্ধুকে, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের নাম আমাদের জন্য অত্যন্ত বিশেষ হয়ে থাকে। নাম থেকে একটি মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্য বলা সম্ভব, চরিত্র বলা সম্ভব। একটি মানুষের সম্বন্ধে এইট্টি পারসেন্ট সঠিক তথ্য কেবল নাম থেকেই দেওয়া সম্ভব। এবং আমাদের কাছে আমাদের নামের যে প্রথম লেটার হয় সেটা সব থেকে বিশেষ হয়ে থাকে প্রত্যেকের জন্যই। যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিরাও বিশেষ হয়ে থাকেন। এদের মধ্যে কিছু বিশেষ গুণ বর্তমান থাকে। এরা নিজের জীবনে কিছু করে দেখানোর মতো সাহস এবং মানসিকতা রাখেন। প্রচণ্ড পরিশ্রমী এবং জীবনের সঙ্গে লড়াই করার মতো মানুষ হন প্রত্যেক s নামের ব্যক্তিরা। সত্য কথা বলতে, সত্য শুনতে, সত্য পথে চলতে এরা পছন্দ করেন এবং যে কোনো বিষয় থেকে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন। s নামের ব্যক্তিদের এই বিশেষ গুণগুলি বর্তমান। তবে আবার এই s নামের মানুষদের সঙ্গেই জীবন বিভিন্নভাবে প্রতারণা করে যায়। জীবনে এদের প্রচুর সমস্যা বর্তমান। এদের জীবন অন্য ব্যক্তিদের তুলনায় অনেক বেশি কঠোর এবং অনেক বেশি পরিশ্রম হয়ে থাকে এদের ভাগ্যে। এরা যতটা পরিশ্রম করেন তার সমপরিমাণ ফল হয়তো খুব কমই পেয়ে থাকেন। প্রত্যেক s নামের মানুষের রাশিচক্রে এমন কিছু বাধা বর্তমান থাকে যার সঙ্গে এদের পুরো জীবন লড়াই করে যেতে হয়। এদের জীবনে প্রচুর সমস্যা বর্তমান। তবে সব থেকে ভালো বিষয় হলো এই s নামের ব্যক্তিরাই হয়ে থাকেন অত্যন্ত বিশেষ, কারণ এদের মধ্যেই সেই শক্তি বর্তমান থাকে যার কারণে এরা নিজের জীবনে পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যাবেন। যদি বলা হয় দু হাজার চব্বিশ সালের কথা, তাহলে দু হাজার চব্বিশ সালেও s নামের মানুষদের সঙ্গে যে খুব একটা ভালো কিছু সময় গেছে সেই সময় হয়তো কখনোই আসেনি। চব্বিশ সালের প্রথম থেকে s নামের মানুষদের রাশিচক্রে শনির প্রভাব বর্তমান।
অনেকেই কমেন্টে জানিয়েছেন এই শনির প্রভাব কাটানোর জন্য কোন কার্য করার প্রয়োজন আছে। তাহলে বলি, প্রত্যেক s নামের মানুষ, বিশেষত যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, তাদের রাশিতে শনির প্রভাব বর্তমান অত্যন্ত বেশি এবং তারা দান ধ্যানের মাধ্যমে, শুভ কর্মের মাধ্যমে, আপনি যে ধর্মের মানুষ সেই ধর্মে কর্ম করার মাধ্যমে আপনি কিন্তু আপনার উপর থাকা সমস্ত খারাপ শক্তিকে হারাতে পারেন। তবে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই শনির প্রভাব দেড় বছর চলবে। তাই এই দেড় বছর আপনাদের বিভিন্নভাবে সমস্যার মুখে পড়তে হবে। তবে এটা একদমই ভাববেন না কোনো শুভ ঘটনা ঘটবে না। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের চৌঠা যে দিবস, এই দিবসে যে অমাবস্যা তিথি পড়েছে, এই অমাবস্যা তিথিতেই বেশ কিছু শুভ পরিবর্তন ঘটবে s নামের মানুষদের রাশিচক্রে। এই সময় যদি s নামের ব্যক্তিরা শুভ কর্ম করেন, এই দিনটিতে যদি দান করেন, বিশেষত কালো তিলজনিত বিষয় বা গৃহ থেকে এমন কিছু জিনিস আপনারা বের করে ফেলেন যেগুলো গৃহের মধ্যে নেগেটিভ এনার্জিকে সৃষ্টি করে, সেই বিষয়গুলি যদি খেয়ালে রেখে কার্য করতে পারেন, অবশ্যই আপনার জীবন থেকে সমস্ত সমস্যা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। আপনি আনন্দে থাকতে শুরু করবেন এবং বিভিন্নভাবে নিজের জীবনে উন্নতি করতে পারবেন। তাহলে চলুন কি কি দারুণ পরিবর্তনের ব্যাপার রয়েছে রাশিচক্রে সেই সম্বন্ধে জানাবো। প্রথমেই বলি, আপনাদের রাশিতে আর্থিক উন্নতির সম্ভাবনা বর্তমান, তবে আপনাদের পরিশ্রম করতে হবে। হ্যাঁ, শর্ত একটাই, যে সমস্ত ব্যক্তিরা পরিশ্রম করেছেন, যারা পরিশ্রম করেন, নিজের জীবনে উন্নতি করার চেষ্টা করছেন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য এই শুভ ঘটনা খুব তাড়াতাড়ি ঘটবে। রাশিচক্রে আর্থিক উন্নতির যোগ বর্তমান। তবে এই যোগ যারা কেবলমাত্র চেষ্টা করেছেন সৎ পথে, তারাই পাবেন। এবং বন্ধুরা, আপনাদের বিশেষ করে বলে রাখি, যে সমস্ত ব্যক্তিরা প্রতিনিয়ত কর্ম করে যান, সেই সমস্ত ব্যক্তিদের অবশ্যই ভালো সময় কখনো না কখনো এসেই থাকে। তাই অবশ্যই আমি আপনাদের এই বিষয়ে বলবো, আপনারা পরিশ্রম করতে থাকুন, নিজের জীবনে নিজের জীবনকে সুন্দর করতে থাকুন এবং কোনো কিছুর ফলের আশা না করে পরিশ্রম করুন, অবশ্যই আপনি আপনার সঠিক ফল পাবেন। s নামের ব্যক্তিদের রাশিতে দ্বিতীয় যে ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সেটা হলো মানসিক দিক থেকে চাপ সৃষ্টি। অমাবস্যা তিথির পরবর্তী সময় থেকে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাদের রাশিচক্রে বা মানসিকভাবে আপনাদের চাপের সৃষ্টি হতে পারে, আর্থিক দিক থেকে বলুন বা পারিবারিক দিক থেকে। তবে বিভিন্ন রকম সমস্যা আপনার সামনে আসতে পারে, এই বিষয়টিতে খেয়াল রাখবেন। তবে শুভ ঘটনার মধ্যে একটি বিশেষ বিষয়, যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিবাহের শুভ যোগ খুব বর্তমান রয়েছে। আপনারা কিন্তু চাইলেই বিবাহের জন্য প্রস্তুতি নিতে পারেন। বিবাহে আপনাদের অত্যন্ত শুভ যোগ বর্তমান। এছাড়াও বন্ধুরা, আপনারা অবশ্যই এই বিষয়টিতে খেয়াল রাখবেন, আপনাদের শুভ যোগের মধ্যে আপনাদের দাম্পত্য জীবনে বিভিন্নভাবে উন্নতিরও সম্ভাবনা বর্তমান। দাম্পত্য জীবনে সম্ভাবনা, শুভ সম্ভাবনা, অর্থাৎ আপনি আপনার পার্টনারের সঙ্গ পাবেন, জীবনে উন্নতি করতে পারবেন, পার্টনারের সঙ্গে আপনি ভালো সময় কাটাবেন। এই সময়গুলি কিন্তু বর্তমান আগস্ট মাসে, আগস্ট মাসের চার তারিখের পর থেকে বেশ কিছু খারাপ বিষয় s নামের মানুষদের রাশিচক্র থেকে দূর হবে, তেমনই আবার বেশ কিছু বিষয়, নতুন বিষয় যেগুলো কিন্তু অ্যাডও হবে। সেই সম্বন্ধেই আমি আপনাদের ছোট বড় বিষয় জানালাম। বেশ কিছু সাবধানতা অবলম্বন করারও প্রয়োজন বর্তমান, যেমন আপনাদের কিন্তু অবশ্যই সাবধানতার সঙ্গে চলতে হবে রাস্তাঘাটে, যানবাহন চলাকালীন বা যে কোনো কার্য করাকালীন আপনাকে সাবধানতা অবলম্বন করতে হতে পারে। এই বিষয়গুলিতে খেয়াল রেখে আপনারা নিজের জীবনযাপন করুন। আশা করব কোনো সমস্যায় আপনাদের হবে না। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।